সকাল বেলা এই দোয়াটি যদি তিনবার পড়তে পারেন ইনশাআল্লাহ আপনার ভাগ্য ভুলে যাবে সকাল বেলা ঘুম থেকে ওঠার পর এই দোয়াটি তিনবার পড়বেন হাদিসটি বুখারিতে এসেছে বুখারি মুসলিম উভয়ই এসেছে ইনশাআল্লাহ কেউ যদি এই দোয়াটি তিনবার পড়তে পারে ইনশাআল্লাহ তার ভাগ্য ভুলে যাবে কত ডিপ্রেশনে আসেন দুশ্চিন্তায় আসেন পেরেশানিতে আসেন হয়তো আপনি ভাবতেছেন যে হুজুর চাকরির ব্যবস্থা হচ্ছে না জবের ব্যবস্থা হচ্ছে না একটু যদি ব্যবস্থা হইতো হুজুর মামলা মোকাদ্দমায় জড়িয়ে পড়ছি এই মামলা মোকাদ্দমার দিকে যদি আমি খালাস পেয়ে যেতে পারতাম হুজুর আমার এটা যদি হয়ে যেতে পারতো বিদেশ থেকে অনেক দিন ধরে ভিসা পাচ্ছি না বিদেশে যেতে পারতেছি না যদি কোনোভাবে ভিসা পেয়ে যেতাম হুজুর চাকরিতে এটা ডেভেলপ করতে পারতেছি না এটা যদি করতে পারতাম মা বোনেরা অনেক অনেকেই বলে যে হুজুর স্বামী কথা শোনে না যদি এটা করতে পারতাম ইনশাল্লাহ এই সকালবেলা এই দোয়াটি তিনবার পড়বেন ইনশাআল্লাহ হলে যে আপনার ভাগ্য খুলে যাবে আপনি আমার দিকে অ্যাটাচমেন্ট বাড়ান আমি আপনাদেরকে বলতেছি

মুক্ত করেন রাসূল বলেন উসতूज কবুল আপনি বলেন আল্লাহ খুব বড় বিপদে আছি এই বিপদ থেকে আপনি আমাকে দূর করেন রাসূল বলেন উসতूज কবুল আর আপনার যত দোয়া আছে সব দোয়াগুলো যদি আপনার আল্লাহ তাআলা কবুল করে না তখন তো আপনার ভাগ্য এমনিই বদলে যাবে ইনশাআল্লাহ এজন্য সকাল বেলায় দোয়াটি তিনবার পড়বেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহিSalam দোয়াটি একবারে সহজ নবী সাল্লাল্লাহু আলাইহিSalam বলেন কেউ যদি সকালবেলা উঠে এই দোয়াটি তিনবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকালা লাহুল মুলকু

সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা পড়ে আপনি বললেন আল্লাহ আপনি আমাকে माफ করে দেন রাসূল বলেন উস্তুজীব কবুল আপনি বললেন আল্লাহ বিপদ এসে বিপদ দূর করে দেন রাসূল বলেন উস্তুজীব কবুল আপনি বললেন আল্লাহ খুব বেশি ডিপ্রেশন আসে ডিপ্রেশন দূর করে দেন ফাস্টেশন আসি হতাশা আসে আল্লাহ দূর করে দেন রাসূল বলেন উস্তুজীব কবুল আপনি বললেন আল্লাহ এই মামলা মুমে জড়িয়েছি আল্লাহ মুক্ত করে দেন অর্থাৎ আপনি বাংলাতে বলতে পারেন কিংবা আপনি আল্লাহ আপনি বললেন আমাকে হেদায়তারণ করেন রসুল বলেন যে কোনো দোয়াই করেন কেন আমি হয়তো নামগুলো সিলেক্ট করে বলতে পারব না কিন্তু আপনি কিন্তু আপনার বিপদের কথা আপনি আপনার মনের যা যন্ত্রণার কথা আপনি বলতে পারবেন যত কিছুই থাকুক না কেন মুস্তুজিব কবুল হয়ে যাবে ইনশাল্লাহ এই দোয়াটা পড়বেন বোখারি মুসলিম উভয় এসেছে বোখারিতেও দোয়াটা এসেছে আল্লাহ হাবিব সাল্লাহ আলি সাল্লাম বলেন সকালবেলা কেউ যদি ঘুম থেকে ওঠার পর এই দোয়াটা পড়তে পারে ইনশাআল্লাহ হলাদিস সে যা কিছুই চায় না কেন তার সব কিছু কবুল হয়ে যাবে আর যার সব কিছু কবুল হয়ে যায় তার ভাগ্য এমনিতেই খুলে যাবে